ফিটনেস একটা আহ, বড় ব্যাপার আছে অ্যান্ড নিজেকে ফিট রাখতে হবে, প্লাস সোসাইটি যদি ফিট থাকে তাহলে বাকি সব কাজটা খুব ভালো হবে। তো ফিটনেসের ব্যাপারে যদি আমরা দেখি, twenty one kilometre, ten kilometre বা যে কোনো দৌড়, আহ, অনেক আহ, কাজ করতে হবে, নিজেকে মানে প্র্যাকটিস করতে হবে, আহ, অনেক অনেক কিছু দেখতে হবে, ডায়েটিং প্ল্যান, কীভাবে ঘুমাচ্ছে সেইগুলো দেখতে হবে। ওভারঅল ফিটনেস, আপনারা মানে দৌড়াতে পারেন, সুইমিং করতে পারেন বা অন্য কিছু হাঁটতে পারেন, জগিং করতে পারেন, যা কিছু করেন, কিন্তু নিজেকে নিজের বডির জন্য, শরীর চর্চার জন্য এক ঘন্টা মিনিমাম যদি বের করতে পারেন তাহলে সবসময় ফিট থাকবেন। রাস্তার উপর নিজেরা সেফ থাকুন, বাকি সবাইকে সেফ রাখবেন।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।